আজ তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে।
হুম, কেন রোজ লাগে না?
সেটাই আমি ভাবছি যে তোমাকে রোজ রোজ এত সুন্দর লাগে কি করে।
মাহি, কাঁধের উপরে ব্যাগ ঝুলিয়ে সকাল সকাল কোথায় যাচ্ছ শুনি? আজকে ইন্টারভিউর কোনো বাহানা দেবে না, অনেক কাজ আছে, চলো ব্যাগ রাখো আর সাহায্য করবে, চলো।
কণিকা, বেঁচে থাকো মা, সদা সুখে থাকো।
প্রণাম।
ওকে যেতে দাও, আমি আর বৌমা আছে তো, সব কাজ সামলে নেব।
পিসিমা, আমি ভাবলাম এতক্ষণে তুমি জেনে গেছো আমার চাকরি পাওয়ার কথাটা।
চাকরি? কিসের চাকরি? আমাকে তো কেউ কিচ্ছু বলেনি।
পিসিমা, তোমার আশীর্বাদের জন্য অনেক thank you. তোমার জন্য আমি চাকরিটা পেয়ে গেলাম। সেই দিন যদি তুমি আমাকে ইন্টারভিউ দিতে যেতে না আটকাতে না, তাহলে হয়তো এটা সম্ভবই হতো না। আজকে আমার চাকরির প্রথম দিন, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি।
দাঁড়াও, তোমার হাতটা একটু দেখাও। তুমি চুরি করেছো? তোমার সাহস হয় কি করে আমাকে না জিজ্ঞেস করে আমার ঘড়ি পরার?
নাভিয়া, এত হইচই কিসের?
তুমি নিজের চোখে দেখো না দাদা, তুমিই তো ওকে নিজের বাড়িতে রেখেছো।
তুই বলতে কি চাইছিস?
যাকে তুমি অন্ধের মতো বিশ্বাস করো সে আজকে চুরি করেছে।
দাদা, আমার কথা বিশ্বাস করো, আমি তোমার বিশ্বাস ভাঙিনি। এই ঘড়িটা দিদি কালকে নিজের হাতে রাতে আমাকে দিয়েছিল পরতে।
তাহলে আমি মিথ্যে কথা বলছি তাই না?
দিদি, তুমি কেন এরকম করছো?
এসব কান্নাকাটি বন্ধ করো, নিজের জিনিসপত্র বাঁধো আর এখান থেকে বেরিয়ে যাও।
নাভিয়া,
মাহি, যদি তোমার ঘড়ির প্রয়োজনই হতো তাহলে নাভিয়াকে একবার জিজ্ঞেস করে নিতে।
বৌদি, তোমারও এরকম মনে হয় যে আমি এটা করতে পারি?
আমি কিচ্ছু জানি না যে তুমি কি করতে পারো। তুমি আমার মেয়ের জিনিসে বিনা পারমিশনে হাত কি করে দিলে? হ্যাঁ, একে তো চুরিই বলে। এবার এবার দেখ কিভাবে কাঁদছে।
মা, আজ যদি ওকে না আটকানো হয় তাহলে পরেও এটাই করবে।
তুই ঠিকই বলেছিস নাভিয়া, এবার তো পুলিশ ডাকতেই হবে আর একে জেলে পাঠাও।
পিসিমণি একটু আস্তে।
আরে কিন্তু শুভ,
পিসি, আমারও এটা মনে হয় যে বাড়ির কথা যদি বাড়ির মধ্যেই থাকে সেটাই ভালো হয়।
শুভই তো বলেছিল সেদিন এই পরিবারের নিয়ম কানুন সবার জন্য সমান। তাহলে নব্যা একটা ছোট যদি ভুল করে তাহলে সবাই ওকে শাসন করার জন্য উঠে পড়ে লেগে যায়। তাহলে মাহির বেলায় অন্য নিয়ম কেন শুনি?
মাহি ভুল করেছে, আর ভুল ক্ষমা করা যায়, কিন্তু নভিয়া অপরাধ করেছে, অপরাধের কোনো ক্ষমা হয় না। ও যে এই বাড়িতে রয়েছে তোমার জন্য এটা যথেষ্ট নয়।
শুভ,
ছেড়ে দাও না মা। তাছাড়াও যবে থেকেও জানতে পেরেছে যে আমি ওর নিজের বোন নই, তবে থেকেও আমার সঙ্গে এরকমই ব্যবহার করে। রোজই তো মাহির সঙ্গে আমাকে কম্পেয়ার করে, আজ আবার নতুন কি হয়েছে? It's okay. আর তুমি এই কান্নাকাটি বন্ধ করো আর আমার ঘড়িটা আমাকে ফেরত দাও।
ফিরিয়ে দাও মাহি।
আজ তো তোমরা আমাকে বিশ্বাস করছো না, তাই না? সময়ই বলে দেবে যে ভবিষ্যতেও কি কি করবে।
থামো নব্যা।
মাহি, তুমি এই টাকাটা রাখো আর তোমার জন্য একটা ওয়াচ কিনে নিও।
কি করছেন আপনি? এটা আমাদের বাড়ির বিষয়, আমরা সামলে নেব, আপনি ছেড়ে দিন।
আমি তো শুধু ওকে হেল্প করছিলাম।
মাহি, আজ তোমার চাকরির প্রথম দিন, তাই তো? তুমি যাও, না হলে দেরি হয়ে যাবে। All the best. Mahi তো সকাল থেকে কিছুই খায়নি, এখন তো টিফিনটাও নিল না। মা, হঠাৎ করে শুভ স্যারের কি হলো? উনি আমার দিকে তাকাচ্ছেন না, এমনকি কথাও বলছেন না।
সায়নী, কি হয়েছে?
কিচ্ছু না।
তোমার মুখে স্পষ্ট দেখা যাচ্ছে কালকেও শুভ তোমার সাথে ঠিক করে কথা বলেনি না? কোনো ব্যাপার নয়, আমার কাছে এমন একটা প্ল্যান আছে, শুভ আর তোমার মধ্যে সমস্ত ঝগড়া মিটে যাবে।
মানে?
যদি কথা বলেও ঠিক না হয় তখন ভালোবাসা সারপ্রাইজের সাহায্য নিতে হয়। আমার কাছে এমন একটা প্ল্যান আছে, শুভ খুব ইমপ্রেস হয়ে যাবে আর তোমাদের সব ঝগড়া মিটে যাবে।
আপনি আপনি আমাকে নিয়ে কতটা ভাবেন। Thank you so much.
আমরা দুজন এখন বন্ধু, আর বন্ধুত্বের মধ্যে no sorry no thank you. Okay?
Okay.
আমি শুভর জন্য সব কিছু করতে পারি, তার জন্য আমাকে যা করতে হয় করব।
তুমি চুরি করেছো? তোমার সাহস হয় কি করে আমাকে না জিজ্ঞেস করে আমার ঘড়ি পরার? রোজই তো মাহির সঙ্গে আমাকে কম্পেয়ার করে, আজ আবার নতুন কি হয়েছে? এসব কান্নাকাটি বন্ধ করো, নিজের জিনিসপত্র বাঁধো আর এখান থেকে বেরিয়ে যাও।
যদি তোমার ঘড়ি প্রয়োজনই হতো নাভিয়াকে একবার জিজ্ঞেস করে নিতে।
মাহি, মাহি, তুমি এখানে কেন? ওই জবের তো একটাই ভ্যাকেন্সি ছিল, তাই না?
ওরা আমাকে এখানে হাউসকিপিং এর জন্য ডেকেছে।
হাউসকিপিং এর জন্য? আরে আমি তো হাউসকিপার্সেরই ম্যানেজার। এক মিনিট, এক মিনিট, তার মানে তুমি আমার আন্ডারে কাজ করবে?
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
চলে যাচ্ছি। ওর আবার কি হলো? ও আগে তো এরকম শান্ত ছিল না।
আমার মনে হয় আমার ব্লু কালারের ড্রেসটা দেখে শুভ ভাবতে শুরু করে দিয়েছে। না বেবি, আমার আজকে চাইনিজ খেতে ইচ্ছে করছে।
তুমি আজকে ডান্স করবে শুভর সঙ্গে।
স্যার, স্যার আপনার কাছে একটা রিকোয়েস্ট ছিল।
হ্যাঁ বলো।
স্যার আজকে আমি একটু হাফ ডে পেতে পারি?
তোমার হাফ ডে চাই?
Yes sir.
তুমি তো জানো আজকে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, তাও তোমার হাফ ডে ছুটি লাগবে?
স্যার একটু আর্জেন্ট ছিল। অ্যাকচুয়ালি স্যার আমার ওয়াইফকে একটু টাইম দিতে হতো। আর স্যার গত সপ্তাহে তো মিত্তালদের প্রোডাক্টটা সাবমিশনের জন্য আমি দিনরাত অফিসেই ছিলাম। স্যার আমি আমার স্ত্রী অথবা আমাদের রিলেশনশিপকে ফর গ্রান্টেড তো নিতে পারি না স্যার. Please sir.
ঠিক আছে, যাও।
Thank you so much sir. আজ আমি তাড়াতাড়ি বাড়ি গিয়ে ওকে সারপ্রাইজ দেবো। Thank you sir.
Hello, বলছি যে আপনার দোকানের সব থেকে সুন্দর বুকেটা আমার অফিসে পাঠিয়ে দিন। আর হ্যাঁ, একটা নোটও লিখবেন, I love you my wife. আমার জীবনটা তোমাকে ছাড়া অসম্পূর্ণ। তোমাকে আমি কথা দিচ্ছি, আমাদের মধ্যে আবার সব ঠিক হবে।
সায়নী, আমি ছাদে তোমার সমস্ত সারপ্রাইজ রেডি করে রেখে দিয়েছি।
Thank you.
এখন শুধু একটাই কাজ বাকি।
কি?
আমি তোমার জন্য এই ড্রেসটা এনেছি, তুমি দেখো, যখন তুমি এটা পরবে না, শুভ তোমাকে দেখতেই থাকবে। কেমন লাগছে?
আমি আসলে আজ অবধি এরকম ড্রেস পরিনি।
সায়নী, সবকিছু তো একদিন না একদিন পরতেই হয়। তুমি জানো হাজবেন্ডদের এরকম ড্রেস খুব ভালো লাগে। ট্রাইট।
আমি ছোটবেলা থেকে কখনো এরকম ড্রেস পরিনি। আপনাকে এই ড্রেসগুলো পরলে খুব ভালো লাগে, আমি পরলে জানি না কেমন লাগবে, পরিনি তো কখনো,
সায়নী, আমি জোর করে কিছুই করাতে চাই না। আরে তুমি একবার পরেই তো দেখো, যদি ভালো না লাগে তাহলে খুলে ফেলো। এই নাও, ট্রাই গো।
জানি না আমার কেমন একটা অদ্ভুত লাগছে।
সায়নী, তোমাকে খুব সুন্দর লাগছে। আর ট্রাস্ট মি, আর শুভ যদি তোমাকে এই ড্রেসে দেখে না, তোমার থেকে তো চোখ সরাতে পারবে না।
এসব কি হচ্ছে এখানে? তোমার মাথা খারাপ হয়ে যায়নি তো? এসব কি পড়েছো তুমি?
আসলে পিসি,
কি খারাপ আছে এই ড্রেসটাতে? ভালোই তো লাগছে।
দেখো, তোমার যা ইচ্ছে পড়ার তুমি সেটা পড়তে পারো, এটা তোমার নিজস্ব ব্যাপার। এই পরিবারের কিছু নিয়ম রীতি আছে, আর সায়নী এই বাড়ির বউ, ওকে যেভাবেই হোক এটা মানতে হবে।
এটা আপনি কি বলছেন?
এই যে জামা কাপড়, এই সমস্ত আমেরিকায় চলতে পারে, কিন্তু আমার বৌমা সায়নীকে নিজের সংস্কার শিখিও না। ও এই পরিবারের শিক্ষা সংস্কারের অংশ।
কি বলতে চাইছেন কি আপনি?
সোজাসুজি বলছি, তোমার যা কিছু সেটা তোমার কাছেই রাখো।
সংস্কার ও মর্যাদা নিয়ে কথা বলার আগে আপনি নিজে সম্মান করতে শিখুন।
আপনি সম্পর্কে আমার থেকে ছোট হন, আপনি আমার সাথে এভাবে কথা বলবেন না। আর যদি এই ড্রেসটা নিয়ে হয়, আমাদের দুজনের হাজবেন্ডের কোনো প্রবলেম নেই এই ড্রেস পরা নিয়ে, তাহলে আপনি কেন কথা বলছেন?
পিসি, পিসি এসব কিছু বাদ দিন না।
কি চুপ থাকবো? আমি এসব সহ্য করতে পারবো না সায়নী।
পিসি, আপনি কারোর চরিত্রকে এইভাবে জামা কাপড় দিয়ে বিচার করতে পারেন না।
তুমি ওর মতো জামা কাপড় পরে এই বাড়িময় ঘুরে বেড়াবে?
পিসি, আমি কিন্তু সেটা একদমই বলতে চাইনি। আমি শুধু এটাই বলতে চাই যে কার কি পড়া উচিত কি না পড়া উচিত সেটা সেই ঠিক করবে, অন্য কেউ নয়।
তাহলে ঠিক আছে, যা ইচ্ছা হয় তাই করো, আর যেটা ইচ্ছা হয় তাই পড়ো, আমি কিচ্ছু বলবো না।
পিসি, সরি।
তুই ঠিক বলেছিস, এই গ্রামের লোক ওরা বুঝবে না রে মা। এ তো তোমার ভাগ্য ভালো যে এত বড় শহরে মাথার ওপরে ছাদ পেয়েছো তুমি থাকার জন্য।
মাহি, লাঞ্চ ব্রেক হয়ে গেছে, খাবার খেয়ে নি আমরা, চলো।
আপনি খেয়ে নিন, আমার খিদে নেই।
খাবে না মানে? দেখো আমার কথাটা শোনো, ভালো করে খাবার খেয়ে নাও, কারণ লাঞ্চ ব্রেকের পরে ওয়ার্কার্সের লোড বেড়ে যায়, না হলে তোমার কষ্ট হবে। না, এটা ভুলে যাবে না যে আমি তোমার বস আর এটা আমার অর্ডার।
আসলে ব্যাপারটা হলো, আমার টিফিনটা ভুলে বাড়িতেই রেখে এসেছি, তাই।
ও, এইটুকু ব্যাপার, তুমি আমার খাবার খেয়ে নেবে, আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, চলো।
আমি আপনার টিফিন কি করে খেতে পারি?
আরে যেরকম সবাই খায়, হাত দিয়ে। আর আমার কাকিমা না খুব ভালো রান্না করে আর অনেকটা করে দেয়, যেটা আমাদের দুজনের জন্য যথেষ্ট হবে। আরে আর কি ভাবছো, চলো লাঞ্চ ব্রেকের সময় পেরিয়ে যাবে, চলো আমরা খেয়ে নিই, চলো। এই দেখো কত খাবার দিয়েছে কাকিমা। রুটি, কি সুন্দর গন্ধ, এই গন্ধেই তো খিদে মিটে যাচ্ছে আমার। চলো তাড়াতাড়ি খেয়ে নিই আমরা, এভাবে খালি পেটে থাকা কিন্তু ভালো নয়। নাও তাহলে। মাহি, তুমি কাঁদছো কেন? আরে তুমি যদি খেতে না চাও তো খেও না, কিন্তু কেঁদো না এভাবে।
এরকম ব্যাপার নয়। আমার দিদা এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আমার এত খেয়াল কেউ রাখেনি। একমাত্র দিদাই ছিল যে আমার খাবার নিয়ে এত চিন্তা করত। এতদিন পর কেউ এভাবে এত ভালোবেসে বলল, তাই আমার চোখে জল চলে এলো।
এমনিতে তোমার দিদা এত ভালোবেসে খাইয়ে খাইয়ে অনেক বেশিই মোটা করে দিয়েছে। এভাবে চলো খাও। আরে খাও, খুব টেস্ট বলো।
এইসব কিছু, এগুলো তো দারুণ লাগছে। জানেন তো, কাকাবাবু ভীষণ লাকি, এই জন্যই তো আপনার মতো স্ত্রী উনি পেয়েছেন।
Thank you Sayani.
শুভ স্যারের এইগুলো পছন্দ হবে তো?
তুমি দেখো, শুভর মন গলে যাবে এইসব দেখে। ও কোনোদিনও এই দিনটার কথা ভুলতে পারবে না।
মনে হয় শুভ স্যার এসে গেছেন।
ঠিক আছে, চলো, অল the best.
ওকে।
বাবু, আমাকে কত ভালোবাসো তাই না? তাই জন্যে তো এই ফুলগুলো আমার জন্য এনেছো তাই না? আমি বুঝতে পেরেছি, এগুলো বৌমার জন্য তাই না?
ঠাম্মি, তোমাকে তো আমি এমনি খুব ভালোবাসি।
আচ্ছা,
তোমার রাগ ভাঙাতে এই ফুল তো আর আনবো না।
আমাকে তেল দেওয়া বন্ধ করো আর যাও, ছাদে তোমার জন্য অপেক্ষা করছে।
ওপরে কেন?
আরে আমি কি করে জানবো, ও বললো ছাদে ডেকে দিতে, আমি তাই বললাম। আর এমনিতেও তোমরা আজকালকার ছেলেমেয়েরা কত কিছু দিন মানাও যে মনেই থাকে না আমার যে কোন দিনটা কিসের।
তুমি তো নিশ্চয়ই কিছু জানো।
হ্যাঁ বলছিল একটা কি, না ওই দিন তো বললো না, ওপরে গিয়ে নিজে দেখ না।
আমি গিয়ে দেখছি, জানি না কি করছে।
হে ঠাকুর, ওদের মধ্যে যেন এরম ভালোবাসাই থাকে।
इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, ओ बंध जाए इसमें जो भी, बंध जाए इसमें जो भी, हो जाए सच्चा सच्चा
ওয়াও, এসব তুমি আমার জন্য করেছো? সত্যি? তুমি জানো অ্যারেঞ্জমেন্ট খুব ভালো হয়েছে। আর জানো কাজল, আজ অবধি কেউ কখনো আমার জন্য এরকম করেনি। I am so happy. কি হচ্ছে এসব? কি হচ্ছে এসব? কি হচ্ছে এসব? কি কি কে বলেছে?
শুভ স্যার, কি করছেন আপনি? করবেন না এরকম।
কে বলেছিল? কে বলেছিল এসব করতে?
কি হয়েছে আপনার?
কে বলেছিল তোমাকে?
শুভ স্যার, এই সমস্ত কিছু আমি আপনার জন্য করেছিলাম।
আমার জন্য করেছো? হ্যাঁ, আমার জন্য করেছো, আমার জন্য করেছো, আমার জন্য, আমার জন্য।
শুভ স্যার, কি করছেন আপনি?
কে বলেছিল তোমাকে এসব করতে?
আমি
তুমি তো জানো যে আমার এসব পছন্দ নয়, আমার চাই না এসব কিছু।
কিছুদিন ধরে আপনাকে খুব চিন্তিত লাগছিল, তো আমি ভাবলাম যে যদি আপনার জন্য সমস্ত কিছু করি তাহলে আপনার খুব ভালো লাগবে। আমাদের মধ্যে যে প্রবলেমটা ছিল আমার মনে হলো সেটা ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। আমার এইসবের প্রয়োজন নেই। আমার পছন্দ অপছন্দ জানার পরেও তুমি এরকম ভুল কি করে করতে পারো?
আপনার ভালো লাগবে এটা ভেবেই এই জন্যই কাকিমা আমাকে সাহায্য করেছিলেন আপনার জন্য এগুলো করতে।
কি বললে তুমি? তোমাকে এইসব কাকিমা করতে বলেছিলেন? বলো,
কাকিমা।
তুমি আমাদের কথা ওনাকে বলেছ? এই সব তো আমাদের ব্যক্তিগত কথা, তাই না? এই সব ব্যক্তিগত কথা তুমি ওনাকে কি করে বলতে পারো?
বেচারি সায়নীর থেকে কতদিন লুকাবে আমাদের সম্পর্কের কথা? একদিন না একদিন তো বলতেই হবে তুমি আমাকে কতটা ভালোবাসো।